আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের সামনে করলার জমি নিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমাদের করলার জমিগুলো। আপনারা যারা করলা চাষে আগ্রহী তারা ভিডিওটা দেখতে পারেন। করলা একটি লাভজনক ফসল। করলাতে প্রচুর পরিমাণ লাভ হয়, আপনারা যারা করতে পারবেন। দেখেন গাছগুলো কি সুন্দর মেলে রয়েছে। আপনারা যারা যারা করলা চাষ করতে আগ্রহী তারা করতে পারেন, এটা অনেক লাভজনক ফসল। করলা চাষে আগ্রহীরা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। দেখেন করলার জমিতে কি সুন্দর করলা রয়েছে। এখনো পর্যন্ত করলা কাটা শুরু হয়নি, গাছ কেবল নতুন। কি এই নতুন অবস্থায় দেখেন করলা কি সুন্দরভাবে আটকে রয়েছে। দেখেন আপনারা যারা করলা চাষে আগ্রহী প্রকাশ করবেন তারা অবশ্যই করলা চাষ করবেন। করলা একটি লাভজনক ফসল। দেখেন এই করলাটা পেকে গিয়েছে, কি সুন্দরভাবে রয়েছে। করলা মজা অন্যরকম। অনেকে হয়তো বা করলা খেতে চান না, কিন্তু এই করলাতে অনেক পরিমাণ পুষ্টি রয়েছে, ভিটামিন রয়েছে। আমাদের দেখেন করলার জমিগুলো চমৎকারভাবে ধরে রয়েছে, দেখেই যেন শান্তি আসছে। দেখেন, এ দেখেন ডোগা, এগুলো করলা আমাদের শরীরের অন্যতম পুষ্টির যোগায় এবং করলা চাষে কৃষকরা বর্তমানে প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে। করলা ধরলে যেন মনে শান্তি আসে সবার মনে। দেখেন করলা কি সুন্দরভাবে ধরে রয়েছে, প্রত্যেকটি জায়গায় করলা ধরে রয়েছে। এটা মূলত রাজশাহীতে, আপনারা অন্যান্য জায়গা হয়তো অন্যভাবে করলা চাষ করেন, কিন্তু আমাদের এই দিকে রাজশাহীতে এভাবে করলা চাষ করা হয়। মাচা করে, বাঁশের মাচা করে সুন্দরভাবে এইভাবে রাখা হয় এবং উপরে গাছগুলো মেলে রয়েছে এবং নিচে সুন্দরভাবে করলা ধরে থাকে। দেখেন চমৎকার চমৎকারভাবে করলা ধরে রয়েছে। করলা হয়তোবা শহরের দিকে অনেক দাম বেশি, আমাদের দিকে করলা এখন বর্তমান বাজার 25 টাকা, 26 টাকা অথবা 30 টাকা কেজি চলছে। আর অন্যদিকে হয়তোবা বেশি হতে পারে। আমাদের রাজশাহীতে 25 টাকা কেজি বর্তমান করলা। এবং এই করলা যারা চাষ করছেন কৃষকেরা অনেক পরিশ্রম করছেন এবং পরিশ্রম করার ফলে এত সুন্দর সুন্দর করলা রয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই করলাগুলো। এই দেখেন করলা, এটি মূলত দেশি জাত করলা, যেটাকে আমরা যশোরী জাত বলি। এই দেখেন, এই জাতটা অনেক সুন্দর জাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং করলার নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।